জীবনে সুখী থাকার দুইটি উপায় আছে। প্রথমত, ভুলে যাও তাকে যাকে তুমি কখনো ক্ষমা করতে পারবে না, আর দ্বিতীয়ত, ক্ষমা করে দাও তাকে যাকে তুমি কখনো ভুলতে পারবে না। একটা কথা মনে রেখো, যার যোগ্যতা যত কম তার অহংকার তত বেশি। কথা বলা শিখতে একটি মানুষের দু বছর সময় লাগে, কিন্তু কোথায় কিভাবে কথা বলতে হয় তা শিখতে সারাটা জীবন সময় লাগে। জীবনে এমন কিছু করো যাতে আজকে যে তোমার কল রিসিভ করছে না, কাল সে তোমাকে গুগলে সার্চ করবে। আসলে কেউ কাউকে ভুলে যায় না, শুধু তার প্রয়োজন ফুরিয়ে গেলেই মানুষ যোগাযোগ রাখা বন্ধ করে দেয়। বিশ্বাস যা অর্জন করতে বছরের পর বছর লেগে যায়, কিন্তু তা হারিয়ে ফেলতে এক মুহূর্ত সময় লাগে না। সময় খুবই মূল্যবান, তাই যে সময়ের সঠিক ব্যবহার করে তাকে পরাস্ত করে এমন কোনো শক্তি নেই পৃথিবীতে। জীবনে যত খারাপ সময় আসবে তত নিজের কাছে মানুষগুলো চেনা যাবে। ভালোবাসাটা কোনো কঠিন কাজ নয়, কঠিন কাজ হলো কারো মনে ভালোবাসা সৃষ্টি করা। কাউকে ধোকা দিতে পারলে ভেবো না সে বোকা ছিল, মনে রাখবে সে তোমাকে বিশ্বাস করেছিল, কিন্তু তুমি তার সেই বিশ্বাসের যোগ্যই ছিলে না। যদি তুমি সঠিক হও তাহলে তোমার রাগ করার কোনো কারণ নেই, আর যদি তুমি ভুল হও তাহলে তোমার রাগ করার কোনো অধিকারও নেই। তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো তোমার করা শেষ ভুলটি, তাই নিজের ভুল নিজেই ঠিক করো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে।